রাশেদ কিংবা রুম যেভাবে বলে যেখানে আপনারা ওদেরকে সাপোর্ট করেন এগুলো বলতে গেলে আধা ঘন্টা লাগবে বিস্তারিত কথা বলে বিশেষ করে একটা খালি ঘটনা একটু শেয়ার করি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেদিন প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী যে যেদিন শিক্ষার্থীদেরকে কমনলি রাজাকার বলে অ্যাড্রেস করেছিল সেদিন রাজ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যখন স্লোগান দিয়েছিল যে আপনার এক প্রতিরোধ করে তার প্রতিবাদে সেদিন আমরা বুঝতে পেরেছিলাম যে ছাত্রলীগ হামলা করবে শিক্ষার্থীদের উপরে তখন সেই রাতে কিন্তু সংগঠিত শক্তি হিসেবে ছাত্র এবং শিবিরকে ছাত্রদের পাশে থাকতে হবে এবং সালাউদ্দিন সাথে সভাপতি সেক্রেটারি কে বলেছেন এবং তারা আমাদের সাথে কথা বলেছে এবং কিভাবে শিক্ষার্থীদের পাশে থাকা যায় এবং শিক্ষার্থীদের যেন আক্রান্ত না হয় ছাত্র দলের সহযোগিতা কিংবা শিবিরের সহযোগিতা আমরা আমাদের পেছন থেকে আমরা করেছিলাম শুধুমাত্র এই একদিনের ঘটনা না এরকম মোটামুটি যতদিন আন্দোলন চলেছে প্রত্যেকটি আন্দোলনে আপনারা দেখেছেন হয়তো কিছু অরাজনীতি কিংবা সাধারণ শিক্ষার্থী নেতৃত্ব ব্যানারের সামনে দিকে ছিল কিন্তু তাদের পেছনে তাদের আশপাশে ঢাল হয়ে রাজনৈতিক নেতৃবৃন্দ কিন্তু আখ্যায়িত করেন তাহলে এটা করেছে প্রতি অবমূল্যায়ন করা হয় এটা ঠিক দশ পনেরো দিনের কোনো আন্দোলন কিংবা দিনের আন্দোলনে এই গণ অভ্যুত্থান পেছনে একটা দীর্ঘ ইতিহাস এবং এই প্রেক্ষাপট তৈরিতে অনেক মানুষের ত্যাগ এবং সংগ্রামের ইতিহাস রয়েছে বিশেষ করে শেখ হাসিনার কাশিবাদের বিরুদ্ধে রাজনৈতিক দল হিসেবে দু এই নয় সাল থেকে বিএনপি কিংবা জামাত কিংবা অন্যান্য রাজনৈতিক দল যে সংগ্রাম করেছে তাদের এই সংগ্রামে নাগরিক সমাজ সাংবাদিক সমাজ ব্যবসায়ী বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তাদের জায়গা থেকে ভূমিকা পালন করেছে এবং গত ষোলো বছরে প্রায় সাড়ে তিন হাজার মানুষকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে সাড়ে

তিনি পৃথিবী থেকে বিদায় নিয়ে গেছেন কিন্তু সাগর খুনির হত্যার বিচারের জন্য তারা ওইভাবে আর সেষ্টার পরে থেকে আমি এই শেয়ার করছিলাম যেহেতু দেশের বাইরে অনেক

এই অভ্যুত্থান পরবর্তী সময় আমরা চাই সাংবাদিকরা সেই অতীতের যে দলদাস ভূমিকা সেখান থেকে বেরিয়ে আসুন যেটা সংগঠনের সাধারণ সম্পাদক রাহেন ভাই বলেছে যে কোনো কোনো ক্ষেত্রে সাংবাদিক আক্রান্ত হলে অনেকে সেটা একটা উল্লাস করে কিংবা সেটা আগে পজিটিভলি বা সেটা বাধা দিচ্ছে কেন সে আমার একটা কথা বলেছে যে যারা মাঠের কর্মী সংবাদ কর্মী তাদের একটা সীমাবদ্ধতা আছে কারণ আমাদেরকে বলতো যে ভাই অনেক নিউজ আমরা হাউজে জমা দেই কিংবা আমরা ভিডিও করে নিয়ে যাই এখন এটা প্রচার করবে কি নয় এটা পলিসি কারণ আমরা ধরতাম কি খবর আপনি আসছেন আপনাদের গণমাধ্যমে নিউজ হয় না এটা হচ্ছে যে যারা মাটির সম্পাদ করবে তারা তো নীতি নির্ধারণী পর্যায় না কাজী স্কোরটা কি হবে নিউজটা কি হবে কোন কি কিভাবে উপস্থাপন করা হবে এবং সবচেয়ে মানে হাস্যকর বিষয় যে অনেক টক শুতে

আবার হয়তো আবার পরিবর্তিত কোনো প্রেক্ষাপট রয়েছে আবার এরকম অনেক টিভি আছে তাদের এরকম পলিসি থাকতে পারে কিন্তু আমরা অনুরোধ করব এই গণাবুত্থান আমাদের জাতি গড়ার সমাজ গড়ার যে সুবর্ণ সুযোগ এনে দিয়েছে আসুন আমরা এটা হালায় ফেলায় না নষ্ট করে আমরা সবাই মিলে কিভাবে আগামী নতুন বাংলাদেশ নির্মাণ করা যায় এবং এই গণাবুত্থানে শুধুমাত্র গুটি কয়েক ছাত্র কিংবা ছাত্র রেতাদের ভূমিকা সারা দেশের

বিভিন্ন প্রতিষ্ঠানের শীর্ষ পদে দেওয়ার জন্য যাকে তাকে রাজনৈতিক ট্যাগ দিয়ে হাউস থেকে বের করে দেওয়া চাকরিচ্যুত করা এই ধরনের অপচেষ্টা তারা করে যাচ্ছে সংবাদ মাধ্যমকে যদি আসলে এই অভ্যুত্থানের পরেও যদি আমরা একটা মুক্ত গণমাধ্যম সে উপস্থাপন করতে না পারে সাংবাদিকদের পেশার স্বাধীনতা যদি না করতে পারে তাহলে এই গণপতার মূল্যটা কোথায় রাজনৈতিক আমি যারা এই নেতৃত্ব দিচ্ছে রাজনৈতিক আদর্শ থাকতে পারি রাজনীতিকে করে গণমাধ্যম কি করে আমরা দেখেছি পরিস্থিতি সবসময় একরকমের না সামনে বিভিন্ন ধরনের পরিস্থিতি আসবে আমরা쨌 তো বড়মতম প্রতিষ্ঠান হিসেবে একটা স্বাধীন মাধ্যম হিসেবে তারা কাজ করবে এবং তাদের সেই সম্পর্ক পরিদর্শন করার স্বাধীনতা থাকবে তাহলে কি এখন অন্তত ডিজেপি আর এলএস অফিস থেকে ফোন দিয়ে এই নিউজটা সরানো লাগবে ওকে পক্ষে রাখা যাবে না এই নির্দেশটা তাদেরকে দেওয়া হবে না এবং বিশেষ করে আজকে এই সংগঠনের যাuslararası যাত্রা শুরু হয়েছে অনেক ধরে আমাকে বলছে আমি তাদের সাথে সম্পৃক্ত আছেন এবং আমি বলেছি বিশেষ করে সাংবাদিকদের যে কোনো প্রোগ্রামে যে কোনো কর্মসূচিতে তাদের বসে আমার সহযোগিতা এখানে কোন রাজনীতিকে আমরা দলীয়করণ করুন দলীয় ভূমিকা আমরা দেখতে চাই না একটা কথা বলতে হচ্ছে যে আপনারা চলমান পরিস্থিতিতে দেখতে পাচ্ছেন পাঁচ মাসেও সরকার এখন পর্যন্ত বিভিন্ন পরিস্থিতির নিয়ন্ত্রণে খুব দক্ষতার পরিচয় দিতে পারে নাই অনেক ধরনের আন্দোলন হচ্ছে এইগুলো যদি নিয়ন্ত্রণ করতে না পারে এখান থেকে আরো অস্থিরতা তৈরি হবে সেক্ষেত্রে দেশে নতুন সংকট তৈরি হবে এবং আমার একটা কথা আপনার এখানে বলতে পারেন যে ভাই আপনি পজিশন চেঞ্জ করতে আমার কথা পরিষ্কার শুরুর থেকে আমরা সংস্কারের প্রশ্নে আকর্ষিত ছিলাম আনকন্ডিশনাল সময়ের প্রশ্নে আমরা একমত ছিলাম কিন্তু গত পাঁচ মাসের আমাদের অভিজ্ঞতা আমরা দেখেছি সরকার কার্যত রাষ্ট্র চালাতে পারছে না নানা ধরনের বাধার সম্মুখীন হচ্ছে

প্রশ্নবিদ্ধ করতে না পারে প্রশ্ন তুলতে না পারে তার জন্য এই আন্দোলনের গণ আন্দোলনের পাশাপাশি একটা সাংবিধানিক এবং আইনি ভিত্তি দেওয়া যেতে পারে এই ঘোষণা পত্রে অবশ্যই আন্দোলনে আছে কোটা সংস্কার আন্দোলন যে আন্দোলনকে কেন্দ্র করে এই গণতাম এই আন্দোলনটা আমরা জন্ম দিয়েছিলাম দু হাজার আঠারো সালে মুক্তিযুদ্ধ আছে ভয় মাস এই আন্দোলন করেছিলাম আমরা সতেরো ফেব্রুয়ারি থেকে চার অক্টোবর প্রজ্ঞাপন হচ্ছে